আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আপনার সাথে একটা বিষয় শেয়ার করব বলে আজ আশা করছি। আসলে বিষয়টি হলো, আমরা অনেকে হাঁস মুরগির বীজ ডিম নিয়ে বিভ্রান্ত হয়ে থাকি। আসলে কোন ডিমে বাচ্চা হবে, কোন ডিমে তা দিলে বাচ্চা হবে না, আসলে সেটা আমরা বুঝতে পারি না। তাই এই বিষয়টি আপনাদের সাথে আজ পরিষ্কার করব, ক্লিয়ার করব। আসলে এই যে ডিমটি দেখতে পাচ্ছেন, আমি একটা ফ্ল্যাশ লাইট দিয়ে ডিমের বিপরীত অংশে ফ্ল্যাশ লাইট ধরলে অপোজিট অংশে দেখবেন একটা গোল বৃত্তাকার পদার্থ ভেসে উঠছে। আসলে এটাই হলো বীজ, এটাই হলো হাঁস মুরগির বীজ, হাঁস অথবা মুরগির ডিমের। এই বৃত্তাকার পদার্থ 24 ঘন্টা, 18 থেকে 24 ঘন্টা পর দেখা যায় ডিমের মধ্যে। আসলে আপনারা খুব সহজেই এরকমভাবে সহজভাবে পরীক্ষা করে বুঝতে পারবেন তা দিলে কোন মুরগি বা হাঁসের ডিমে বাচ্চা আসবে। এটাই হলো বীজ ডিম। আসলে এটা যদি বীজ ডিম না হয় তাহলে এই গোল বৃত্তাকার জিনিসটা আসবে না। তাই আমরা খুব সহজেই বীজ ডিম চিনতে পারবো। আসলে ডিমের দুটি অংশ থাকে, একটি হলো চুকা সাইড, একটি হলো চ্যাপ্টা সাইড। আসলে চুকা সাইড দিয়ে আপনারা ফ্ল্যাশ ধরলে চ্যাপ্টা সাইড দিয়ে বীজ ডিম হয়ে থাকলে অটোমেটিকলি বীজ ডিম ভেসে উঠবে। আপনাদের বাসায় পরীক্ষা করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।